অপহৃত মালদহের পঞ্চম শ্রেণীর ছাত্রকে উদ্ধার করল পুলিশ। বাংলা ও বিহার পুলিশের যৌথ অভিযানে বিহারের কাটিহার জেলা থেকে এই নাবালককে উদ্ধার করা হয়। সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে পুলিশ। প্রসঙ্গত, মালদহের ইংরেজ বাজারে যদুপুরের বাসিন্দা এক পঞ্চম শ্রেণীর ছাত্র অপহরণ হয়। অভিযোগ ওঠে তার বৌদির বিরুদ্ধে। সেই শিশুটিকে বন্ধ ঘরের নির্যাতনের ছবি ভাইরাল হয়। সেই ছবি দিয়ে অপহরণকারীরা পরিবারের কাছ থেকে 2 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। বারবার থানায় গেলেও ব্যবস্থা নিচ্ছিল না পুলিশ। সেই খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে পুলিশ। মালদহের ইংরেজবাজার থানার পুলিশের একটি টিম বিহারে যায়। সেখানে বিহার পুলিশের সাথে যৌথ অভিযানে উদ্ধার হয় শিশুটি। খুশি পরিবার।
এই আপনি একটু ওদিকে বসেন, তুমি ঢুকে ঢুকে ঢুকে। বলছি আপনি অপহরণ কেন করেছিলেন? বাচ্চাটাকে অপহরণ কেন করেছিলেন?
আমি কিছু করিনি।
বলছি বাচ্চাটাকে এরকম করেছিলেন কেন আপনি?
কি করেছি?
বাচ্চাটাকে এরকম
মানবিক অত্যাচার করেছিলেন যে।
আমি কিছু করিনি, বাচ্চাটাকে জিজ্ঞাসা করতে পারে না। আমি নিয়ে গেছিলাম শুধু, আমার শ্বশুর শাশুড়ির সাথে পাঠিয়েছে, আমি নিয়ে গেছি।
তো আপনার সঙ্গে যে একটা ছবি দেখলাম ট্রেনে, ওটা কে ছিল আপনার?
ওটা আমি জানি না।
হ্যাঁ,
আমি জানি না।
তাহলে বাচ্চার উপরে কে অত্যাচার করেছে?
বাচ্চাটার উপরে কেউ অত্যাচার করেনি।
তো 2 লাখ টাকা ডিমান্ড কেন করেছিলেন?
আমি জানি না, ওরা গালি দেওয়া দাওয়ি করেছিল।
কারা করেছিল ওটা?
আমার ওখানে।
কিভাবে কিডন্যাপ করেছিল বাচ্চাটাকে?
কিডন্যাপ করিনি করে, আমার শ্বশুর শাশুড়ির সাথে পাঠিয়েছিল, পয়সা পেতে আমি গেছিলাম।
তো আপনার সঙ্গে ট্রেনে একজনের ছবি দেখালো, ওটা কে হলো?
আমি চিনি না ওকে।
আপনি কোথায় কোথায় গেছিলেন? আপনাকে কোথা থেকে নিয়ে এসছে পুলিশ?
আমার ভাইকে কিডন্যাপ করে নিয়েছিল।
কে করেছিল?
আর ওর নিজের ভাইয়ের বউ আর ওর প্রেমিকা, যাকে ওই প্রেমিক সে নিয়ে গেছিল খুচরা ফাজলে, যে ওখানে কিডন্যাপ করে রেখেছিল, ঘুরতে যাওয়ার নাম করে ওখানে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে ঘরে ওই বন্দি করে রেখেছিল।
নিজ ভাইয়ের বউ, প্রেমিক, 2 লাখ টাকার চাপ দিচ্ছে।
দিয়ে এভাবে অত্যাচার করছিল, বলছিল 2 লক্ষ টাকা নিয়ে আসো তারপরে ছাড়বো। তারপরে কিছু হলো না, তারপরে আপনাদের সবার জন্য সাহায্য নিলাম, তারপরে এটা কেসটা হলো আমাদের সব, আমরা ভাইকে ফিরে পেয়েছি।
ফিরে পেয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন
খুব ভালো লাগছে।
কিভাবে ফিরে পেলেন?
এই আমাদের ইংলিশ বাজার থানা পুলিশের জন্য, আপনাদের জন্য, সবার জন্য আমার খুব ভালো লাগছে।
কোথা থেকে উদ্ধার করলো ভাইকে?
এটা মানসই থানা থেকে, কাটিহার।
কোথায়? হ্যাঁ, সেখানে কিভাবে আটকে রেখেছিল?
ওখানে ঘরে বন্দি করে রেখেছিল।
কোনো মুক্তিপণ চেয়েছিল?
হ্যাঁ, 2 লক্ষ টাকা।
কত? হ্যাঁ, কি বলছিলেন?
2 লক্ষ টাকা দিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ, তারপর কি করলেন আপনারা?
ছিল আমাদেরকে। আমরা পুলিশ প্রশাসনের জন্য সবার জন্য হাত পা হাত ধরলাম কি আমাদের কাজটা করে উদ্ধার করে দাও। আমার ছোট ভাই 11 বছরের ভাই আছে, দিয়ে সবাই হেল্প করলো, তার জন্য কাজটা উদ্ধার হলো।
মালদা থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA।